গতকালকে সন্ধ্যার সময় আমরা আমাদের পুলিশ স্টেশনের আন্ডারে যে যোগেন্দ্রনগর রেল স্টেশন আছে, সেখানের পার্শ্ববর্তী অঞ্চলে আপনার একজন সন্দেহভাজন যুবক বিক্রম কুমার নামে, সে ঘোরাফেরা করছিল একটি ব্যাগ নিয়ে। তার উদ্দেশ্য ছিল এগুলি রেলের মাধ্যমে পাচার করার জন্য। তাকে আমরা গোপন সূত্রে খবর পেয়ে আমাদের পুলিশ অফিসার সমরেশ চাকমা এবং আসিফ ইকবাল, তারা দুজন মিলে তাকে ধরতে সক্ষম হয়েছে এবং তাকে তল্লাশি চালানোর পর তার কাছ থেকে আমরা 5 কেজি 100 গ্রাম গাঁজা উদ্ধার করেছি। এখন আজকে ওর বিরুদ্ধে একটা স্পেসিফিক এনডিপিএস অ্যাক্টে একটা কেস নিয়ে ওকে আমরা আদালতে প্রডিউস করছি। ওকে পুলিশ রিমান্ডের আবেদন করব আমরা। জিজ্ঞাসাবাদ করার পর আমাদের যদিও প্রিলিমিনারি ইন্টারোগেশনে কিছু বেরিয়ে এসেছে, এখানে একটা চক্র আছে যারা ত্রিপুরা থেকে গাঁজা রেলের মাধ্যমে পাচার করে, তাদেরও কিছু নাম আমরা পেয়েছি, তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন শুরু করছি।
বাজার মূল্য কত গাঁজাগুলি?
এগুলি 1 লক্ষ টাকার মতো হবে।
যতটুকু জানা গেছে, বুজংনগরের একজন নাকি এটার সঙ্গে যুক্ত আছে, এরকম খবর রয়েছে।
এটা তদন্ত করে দেখা হবে, এটা তদন্ত করে দেখা হবে।
যাকে ধরা হয়েছে ওর বাড়ি কোন জায়গায় এবং কাজের সূত্রে কোন জায়গায় থাকে?
ওর বাড়ি হচ্ছে বিহার, হ্যাঁ, ওর বাড়ি কাটিয়া, পিএস খাগড়িয়া, ডিস্ট্রিক্ট, এটা বিহার, বিহার স্টেট।
কোথায় থেকে এনেছে, এরকম কোনো খবর পাওয়া গেছে?
এগুলি সব তো আমরা পুলিশ রিমান্ড চেয়েছি, তারা পুলিশ রিমান্ডে ইন্টারোগেশন করে বের হবে।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।